আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য এত কষ্ট করেছেন, ইসলাম ধর্ম কবুল করার কারণে, ইসলামের ছায়া তলে আসার কারণে এই বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নির্যাতন হয়েছেন, কাফের মুশরিকদের কাছে অত্যন্ত নির্যাতন হয়েছেন, নির্যাতিত হয়েছেন। এরে আল্লাহর বান্দা, এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন গ্রহণ করে নিলেন, ইসলামের ছায়াতলে যখন চলে আসলেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের উমাইয়া ইবনে খলফ দুপুরবেলা অত্যন্ত রোদ, অত্যন্ত গরম, ওই রৌদ্রের মধ্যে, গরমের মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই রৌদ্রের মধ্যে শোয়াইতো। শোয়ানোর পরে তার বুকের উপরে পাথর দিত, পাথরের চাপা দিত। পাথরের চাপা দেওয়ার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত পিটাইত, এমন ভাবে পিটাইত, এমন শাস্তি দিত, এমন কষ্ট দিত, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে দাগ লেগে যাইত, রক্তাক্ত করত আর বলতো, এরে বেলাল, এখনো তুই স্বীকার কর যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়। এখনই যদি স্বীকার করো তাহলে তোকে আমি ছেড়ে দিব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছেন, আহাদ আহাদ আহাদ, এই বলিয়া জিকির করত, আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। এই বলিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করিত আর বলিত, ও কাফের মুশরিকেরা, আমি বেলালকে যতই কষ্ট দাও, আমি বেলাল তারপরেও ইসলাম ধর্ম ছাড়ব না, তারপরেও আমি বেলাল ইসলাম থেকে দূরে সরে যাব না, আমি বেলাল অবশ্যই আল্লাহ রসুলের কথা অনুযায়ী চলব, আল্লাহর হুকুম মানব, এই কাফের উমাইয়া ইবনে খলফ রাতের বেলা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত বাঁধত এবং দুইটা পা বেঁধে নিত। এরপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়া পিটাইতো আর বলতো, এখনো ইসলাম ধর্ম তুই ছেড়ে দে। কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও ইসলাম ধর্ম ছাড়ে নাই, তারপরেও ইসলাম ধর্ম ছাড়তে রাজি নয়। আর বলতো, বাবা তুমি আমাকে যতই কষ্ট দাও, তোমরা আমাকে যতই কষ্ট দাও, ও কাফের বেঈমানেরা, তোমরা আমাকে যতই কষ্ট দাও, আমি বেলাল আমার জীবন চলে যাবে, তারপরেও রসুলের কথা অনুযায়ী আমি চলবো, ইসলাম ধর্ম আমি মানব, এক আল্লাহর ইবাদত করব। আমি বেলাল তারপরেও আল্লাহর ইবাদত ছাড়ব না। যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম কবুল করার পর আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিয়েছিলেন। যেই বেলালের কণ্ঠ এত সুন্দর, যেই বেলালের আজান ছাড়া ফজরের সূর্য উদিত হইত না, যেই বেলালের কণ্ঠ এত সুন্দর ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলালের আজান সর্বদা শুনত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলালের কণ্ঠ এত সুন্দর, বেলাল যদিও কালো, যদিও তার চেহারাটা কালো, যদিও তার শরীরটা কালো, কিন্তু তার অন্তরটা এত পরিষ্কার, এতটাই পরিষ্কার। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আমি বেলালের পায়ের আওয়াজ শুনেছি। আল্লাহ রসুল যখন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুল বলেন যে আমি জান্নাত জাহান্নাম দুটাই আমি দেখেছি। ওই জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ আমি নবী পেয়েছি। ওরে আল্লাহর বান্দা, যেই বেলাল নিজের জীবনটা দিতে প্রস্তুত, তারপরেও ঈমান দিতে প্রস্তুত নয়, তারপরেও ঈমান ছাড়তে রাজি নয়। ওরে আল্লাহর বান্দা, যেই বেলাল আল্লাহ রসুলের সুন্নাতকে এতটা মহব্বত করেছেন, ভালোবেসেছেন, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বাবস্থায় টুপি পরে থাকতেন, গোসলখানায় যখন যায় টুপি পরে থাকে, সর্বদা চলাফেরা করার ক্ষেত্রে টুপি পরে থাকত। আল্লাহ রসুলের সুন্নতকে কখনো অবহেলা করে নাই, আল্লাহ রসুলের সুন্নতকে মেনেছে।
নিজের জীবন দিয়া, নিজের প্রাণ দিয়া আল্লাহর রসুলকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আর আল্লাহর রসুল নিজেই তো বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেউ খাঁটি মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তার পিতা, তার মাতা, তার বিবি, তার সব কিছুর থেকে আমি রসুলকে বেশি মহব্বত না করবে, বেশি ভালো না বাসবে, ওই বান্দা কখনো মুমিন হতে পারবে না। ওরে আল্লাহর বান্দা, তোমার কি মনে চায় না বেলালের মতো ইমানদার হয়ে অন্ধকার কবরে যাবে? ওই অন্ধকার কবরে যদি ইমান নিয়া যদি কবরে যাইতে পারো, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাও, ওই কবরটা সাপ বিচ্ছু দ্বারা ভরপুর হয়ে যাবে। ওই কবরের মাটি এমনভাবে তোমাকে চাপ দিবে, এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। এরে আল্লাহর বান্দা যুবক, দুনিয়া কয়দিন, দুনিয়া কিছুই নয়। কখন না জানি তোমার আমার সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। তোমারও জানা নাই, আমারও জানা নাই। এজন্য বাবা সর্বদা প্রস্তুত থাকো, মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না রে ভাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদীপথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা যে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। এজন্য বাবা বেলালের মতো হতে হবে। সাহাবায়ে কেরামদের ইমানের মতো ইমানটা তোমার হতে হবে। নবীদের মতো ইমানের মতো ইমান তোমার হতে হবে। সাহাবায়ে কেরামরা মিথ্যা কথা কখনো বলতো না, তুমি মিথ্যা কথা কেন বলো? সাহাবায়ে কেরামরা রসুলের সুন্নত কখনো ছাড়তো না, তুমি রসুলের সুন্নত কেন ছাড়ো? সাহাবায়ে কেরামরা দাড়ি কাটতো না, তুমি কেন দাড়ি কাটো? সাহাবায়ে কেরামরা সর্বদা রসুলকে অনুসরণ করিয়া চলেছে। আর আল্লাহর রসুল বলেন, যারা আমার অনুসরণ অনুকরণ করিয়া দুনিয়ার বুকে চলাফেরা করবে, আমি রসুল বলে দিলাম, ওই বান্দা আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে।
تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، کار شیطان می‌کنی نه متولی، بر ولی ای لعنت است ای بر ولی. ہم صراط و ہم صراط مصطفیٰ، در تمامی حال او کن اتباع، اتباع سنت خیر البشر، گیر لازم تا بیابی ای پسر.
সর্ব অবস্থায় রসুলের আদর্শ নিয়ে চলতে হবে, তাহলেই আমরা রসুলের খাঁটি উম্মত হতে পারব। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করেছেন, কাফের মুশরিকেরা বেলালকে এত কষ্ট দিয়েছেন, তারপরেও তার জবান থেকে শুধু উচ্চারণ হইতেছিল আহাদ, আহাদ, আল্লাহ এক, এবং সর্বদা কালিমা পাঠ করতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা কালিমাকে বেশি বেশি পাঠ করো, কারণ পৃথিবীর মধ্যে সব থেকে ওজন, সব থেকে পাওয়ার এই কালেমার। এই কালেমা যদি এক পালায় দেওয়া হয়, গোটা পৃথিবীর সব কিছু যদি এক পালায় দেওয়া হয়, কালিমার ওজনটাই আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সাহাবায়ে কেরামদের মতো ঈমান নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কেরামদের মতো ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।